আজ শনিবার আঠারোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর অবশ্যই আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই কয়েকটি জিনিসকে আজ আপনারা অ্যাভয়েড করুন ক্রয় করা থেকে। আজ সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, শনি মহারাজ কিন্তু বর্তমানে তিনি নিজের নক্ষত্রে গোচর করতে চলেছেন বিশে জানুয়ারি থেকে। তার আগে পর্যন্ত তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন। তাহলে আপনারা বৃহস্পতির বীজমন্ত্রও কিন্তু জপ করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে উঠবে। আমি বারবার কিন্তু বলছি, বৃহস্পতি কিন্তু অতিচারী আছেন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাল, তার কারণ নববর্ষের এটিই কিন্তু প্রথম বর্ষ। দু হাজার ছাব্বিশ সাল যোগ করে দেখবেন এক হবে। আর এজন্যই এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। মনক্ষুণ্ণ হবেন না। আকাঙ্ক্ষিত ফল পাওয়ার জন্য হার্ডওয়ার্ক করুন। প্রতিকূলতাকে এগিয়ে এড়িয়ে যেতে পারলেই সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। দলের দলগত কোনো ব্যক্তির সাথে আজ আপনারা দলে যদি যুক্ত থাকেন তাহলে তাদের মুখোমুখি হতে পারেন। সেই ব্যক্তি কোনো অর্থনৈতিক উপদেশ আপনাদেরকে দিতে পারে। তার গুরুত্বপূর্ণ উপদেশ যদি ডেলি লাইফ ইনপুট করেন হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ ভালোবাসার মানুষটির সাথে গুরুত্বপূর্ণ কোনো পিকনিকের স্পট বা গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ভ্রমণ আপনারা করতেই পারেন, যার ফলস্বরূপ আপনাদের মধ্যে রোম্যান্টিসিজমের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। মনের কথা হৃদয়ে রেখে লাভ নেই, আজ শেয়ার করুন, ভালোবাসা গভীর হবে।